খাজা কবে হবে দর্শন?
পলকে পলকে মনে পড়ে তোমাকে, পলকে পলকে মনে পড়ে তোমাকে,
আজ মিরে ঘুমাইয়া পাগল বানায়া, আজ মিরে ঘুমাইয়া পাগল বানায়া, কান্দন সন্দেশ মুখ ওঠায়া, কবে হবে দর্শন ও আবুল চান, কবে হবে দর্শন?
পলকে পলকে মনে পড়ে তোমাকে, পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি
তোমার লাগিয়া যোগিনী সাজিব, নামের মালা গলে পরিব।
তোমার লাগিয়া
তোমার লাগিয়া ভিখারি সাজিব, নামের মালা গলে পরিব। তুমি যে সাত রাজার ধন ও খাজা, কবে হবে দর্শন? নেহাজউদ্দিন বাবা কবে হবে দর্শন?
আমি পলকে পলকে মনে পড়ে তোমাকে, পলকে পলকে মনে পড়ে তোমাকে,
আমার কান্দাইয়া যদি ভালো লাগে, কাঁদব আমি যুগে যুগে।
আমি আমার কান্দাইয়া
খাজা খাজাজি খাজাজি ও খাজাজি, খাজা বাবা আমার কান্দাইয়া যদি ভালো লাগে আবুল চান, কাঁদব আমি যুগে যুগে, নবী বানাবো দুই নয়ন। ও খাজা কবে হবে দর্শন, ও খাজা কবে হবে দর্শন।
আমার
হযরত খাজা মঈনুদ্দিন চিশতিয়া থাকব তোমার সাথে চাহিয়া।
হযরত খাজা
হযরত খাজা মঈনুদ্দিন চিশতিয়া থাকব তোমার সাথে চাহিয়া, হয় হবে আবুলের মরণ। ও খাজা কবে হবে দর্শন, ও খাজা কবে হবে দর্শন।
পলকে
পলকে পলক
পলকে পলকে মনে পড়ে তোমাকে,
আজ মিরে ঘুমাইয়া পাগল বানাইয়া, আজ মিরে ঘুমাইয়া পাগল বানাইয়া, কান্দাও ভক্তের মন। ও খাজা কবে হবে দর্শন, ও খাজা কবে হবে দর্শন। পলকে পলকে মনে পড়ে তোমাকে, পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন খাজা, কবে হবে দর্শন ও খাজা, কবে হবে দর্শন ও খাজা, কবে হবে দর্শন।
থামেন থামেন, টাহা দিয়ে থামেন কিন্তু কয়ে দিই।
যাই হোক, আমার শ্রদ্ধেয় বাবাজান জাকির হোসেন বাবাজান আমাকে 200 টাকার মাধ্যমে দোয়া করেছেন। তিনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় আমার দাদা যান মহারাজা আবুল সরকার, তার ভক্ত ছেলে। আমার বাবা যান আমাকে 200 টাকার মাধ্যমে দোয়া করেছেন এবং আমাদের বাদ্যযন্ত্রে যারা আছেন তাদেরকে 300 টাকার মাধ্যমে দোয়া করেছেন।
এই যে আরো আছে, আরো আছে।
সেকান্দর।
মিঠু ভাই, পেডিস্ট মিঠু ভাই মঞ্চে আসেন, আমাদের মিঠু ভাই।
মিঠু ভাই চলে আসেন। মিঠু ভাই, এই যে এই যে
ওই যে আম্মা যান।
যাই হোক, আমার এক আম্মাজান আমাকে অনেকগুলো টাকার মাধ্যমে দোয়া করেছেন এবং আমার শ্রদ্ধেয় সেকান্দর আঙ্কেল আছে, আমার শ্রদ্ধেয় আমার আব্বা,
হ্যাঁ
আমার মোশাররফ আব্বা আমাকে অনেকগুলো টাকার মাধ্যমে দোয়া করেছেন, তাদের প্রতি রইল সালাম।
পালাই দেন।
আমার শ্রদ্ধেয় মিলন কাকা আমাকে অনেকগুলো টাকার মাধ্যমে দোয়া করেছেন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আমার কান্ডা শেষ।
তো যাই হোক, প্রশ্ন যেহেতু করছে উত্তর তো দিতে হইব কিনা, তো আমি চেষ্টা করব খুব সংক্ষেপে উত্তর রাখার। আমাকে প্রশ্ন করেছে খাজা বাবা সবার বাবা, সে বাবা টাইটেলটা কোথায় পাইল, এবং তার যে ঘরের স্ত্রী তারাও কি তারে বাবা ডাকবো? তো আসলে আমি যদি এ প্রশ্নের উত্তর দিতে যাই আমার একটু সময়ের প্রয়োজন, আপনারা যদি সময় দেন অবশ্যই আমি বলবো।
বলে ফেলান, বলে ফেলান, বলে ফেলান।
আমার খাজা বাবার পীর হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, তার দরবারে এক নিঃসন্তানী মা গিয়েছিল, এক নিঃসন্তানী নারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা স্বামী স্ত্রী গিয়েছিল, তাদের কোনো সন্তান হয় না। তো যখন উসমান হারুনির দরবারে গেল, গিয়ে বলল, বাবা যান, আমাদের তো সন্তান হয় না, আপনার দরবারে এসে কত মানুষ কত কিছু পায়, যে যা চায় তাই পায়, আমার তো সন্তান হয় না, আমার যদি একটা সন্তান হইত। তখন ওই মহিলার কথা শুনে ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ধ্যানে বসে গেলেন। বসে সে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করলেন এবং সে মানে খবর পাইলেন যে ওই মহিলার গর্ভে কোনো সন্তান হইব না। তো ওসমান হারুনি ওই মহিলাকে বলল, মা গো, তোমার গর্ভে তোমার রেহেমে কোনো সন্তান নাই। তো ওই মহিলা একটু রাগান্বিত হইয়া রাস্তা দিয়ে হাইটা যায়, আর মানে ওসমান হারুনিরে একটু গালিগালাজ করতেছে, কি আর ফি, একটা সন্তান চাইলাম সন্তান দিতে পারলো না, এবার কি আর ফি।
কি কয় ভণ্ড পীর? হ্যাঁ,
তো আমার খাজা বাবা সে রাস্তা দিয়া আইতাছে, তো খাজা বাবা তো শুনতাছে, তার পীরের বকতাছে।
যায় যায়। হ্যাঁ,
তো একটা ভক্তের কি ভালো লাগে তার পীরের বোকা শোনাইতে?
না না না,
তার পীরের মন্দ বললে কোনো ভক্তের ভালো লাগে না। আর পীরের নিন্দা শোনা হচ্ছে ভক্তের জন্য মহাপাপ। গুরুর নিন্দা শোনা ভক্তের জন্য কি মহাপাপ। তো আমার খাজা বাবা জিজ্ঞাসা করলো, মা জননী কি হয়েছে, আপনি উসমান হারুনি বাবা জানকে, আমার মুর্শিদকে আপনি এভাবে গালিগালাজ করতেছেন, কটু কথা কইতাছেন? ওনার কাছে গেলাম একটা সন্তানের জন্য, সে বলে আমার গর্ভে নাকি, আমার রেহেমে নাকি কোনো সন্তান নেই।
হায় হায় রে, কি কয়?
তো উনি একজন অলিয়া উলিয়া হইয়া যদি আমার সন্তান না দিতে পারে, তো উনি কি এর আউলিয়া? এই কথা শুই না আমার খাজা বাবা মনে একটু কষ্ট পায়। কেননা আমরা বলতে কি আমাদের পীরের বদনাম কিন্তু আমাদের ভালো লাগে না। কি ভালো লাগে? তো পীরের বদনাম শোনাও মহাপাপ। তো খাজা বাবা ধ্যান যুগে বসে দেখে যে উসমান হারুনি যে কথা বলেছে সে কথাই সত্য, ওই মহিলার গর্ভে কোনো সন্তান নাই। তো সেদিন আমার খাজা বাবা আমার আল্লাহ পাককে বলেছিল, হে আল্লাহ পাক, আমার ভাগ্যে তো সন্তান আছে, আমার ভাগ্যের একটি সন্তান তুমি ওই মহিলাকে দান করে দাও, আমার ভাগ্যের সন্তান আমি ওই নারীকে দিয়ে দেব।
আছে,
তো খাজা বাবা বলেছিল যে আপনার ঘরে সন্তান হবে এবং যদি সন্তান হয় আপনি আমার পীর ওসমান হারুনির দরবারে গিয়া সিন্নি করবেন।
তো এভাবে 1 মাস 2 মাস 6 মাস 9 মাস গেল। যাওয়ার পরে ওই মহিলার গর্ভে তো সন্তান হইল।
হাইরে হাইরে কি কয়?
তো হয়েছে পরে ওই যে খাজা বাবা কইছে যে আমার পীরের দরবারে সিন্নি কইর। তো ওই মহিলার সন্তানরে নিয়ে স্বামীরে নিয়ে গেছে পীরের দরবারে সিন্নি করতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এমনি তো দেখা লাইছে উসমান হারুনিরে।
এই তো।
হায় হায় রে,
হ্যাঁ,
দেখা কয়, এই শুনেন, আপনারা বলছেন আমার গর্ভে নাকি কোনো সন্তান নাই,
হ্যাঁ,
আজ্ঞা।
এই যে দেখেন আমার গর্ভে সন্তান। আপনি কি এর ফিরে হয়েছেন আপনি?
একদম পুরার খবর, পুরার খবর, পুরার
তাই কি?
এই যে দেখেন আমার গর্ভে সন্তান হয়েছে, আল্লাহ পাক আমার একটা সন্তান দান করছে।
হ্যাঁ,
তখন উসমান হারুনি তিনি মনে মনে কয়, এ কাম করলো কেটা,
হায় হায় রে, কি কয় রে,
এ কাম কেটা করলো, এটা তো খাজা বাবা ছাড়া আর কেউ করে নাই।
ওরে নাই।
তখন সে খাজা বাবাকে ডাক দিল। খাজা বাবা বলল, বাজান আমি রাস্তা দিয়ে আসতেছি, এমন সময় শুনি ওই মহিলা আপনার নিন্দা করতে করতে চলে যাচ্ছে। পীরের নিন্দা শোনা কর্ণে শোনা মহাপাপ, আমি শুনতে পারি নাই, সেই কারণে আমি ওই মহিলাকে আপনার সম্মান বাঁচাইতে আমি ওই মহিলাকে আমার ভাগ্য থেকে আমার যে সন্তান সেই সন্তান থেকে একটি সন্তান তাকে দান করে দিলাম।
হাই,
তখন ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আজকে এই সন্তান যদি তোমার ঘরে হইতো অবশ্যই তোমার বাবা ডাকতো। কি বাবারা ডাকতো না?
তাই তো।
তো তুমি যেহেতু আমার জন্য তোমার সন্তান দান করে দিয়েছ, তো আজকে থেকে পৃথিবীতে যত মানুষ সবাই তোমার সন্তান, সবাই তোমাকে বাবা ডাকবে। এই যে এইখান থেকে বাবা টাইটেলটা আসছে এবং তার পীরের দোয়ায় তিনি বাবা হয়েছে। এখন রইল আরেক কথা, তার ঘরের স্ত্রী তার কি ডাকবো?
হ্যাঁ
হ্যাঁ, এই তো, এই তো।
হ্যাঁ
তার ঘরের স্ত্রী তাকে বাবা ডাকবে কিনা?
হ্যাঁ
আসলে একটা হচ্ছে জন্মদাতা পিতা, কি বাবারা, যে আমি এমুকের ঘরে জন্ম নিলাম, এমুকে আমার বাবা, ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ
আর খাজা বাবা, সে নামের টাইটেলই পাইছে বাবা। আর বাবা শব্দের অর্থ জানেন কি?
হ্যাঁ, বুঝতে হবে।
বয়াকার বা বিসর্গ, বয়াকার বা বিসর্গ, বাবা।
হ্যাঁ
এই বাবা শব্দের অর্থ হচ্ছে অতিবা চমৎকার, সুন্দর, সুশ্রীময়।
হ্যাঁ,
এখানে কি প্রশংসা করা হয়েছে। তো তার পীরে যে দোয়া করলো, পৃথিবীর সবাই তারে বাবা ডাকবো। এখন খাজা বাবার দুই স্ত্রী, তারা যদি তারে বাবা না ডাকে তো তার পীরের বাক্যটা কি মিথ্যা হয়ে যায় না?
মিথ্যা
তো তার পীরের বাক্য মিথ্যা না, তার স্ত্রীরাও তাকে বাবা বলতো। কেন গুরুকে বাবা বলা যায়? বাবা অর্থ কি? অতিবা সুন্দর, সুশ্রীময়, এটা কি প্রশংসা। আর ওই যে জন্মগত, যে আমার জন্মগত বাবা, সেটা হচ্ছে আরেক বিষয়। তো তারা যখন ভক্ত হিসেবে ডাকতো, তারা তার নামই খাজা বাবা, তাকে খাজা বাবা বলা যেত, সে হিসেবে ডাকতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কমিটির পক্ষ থেকে বলা হয়েছে আর কোনো প্রশ্ন নাই, আর কোনো পালা নাই। তো আমি চেষ্টা করবো আমার গানে চলে যাওয়ার।
হ্যাঁ।
আশা করি সকলের ভালো লাগবে। ধন্যবাদ। আরেকটি গান করে বসে যাব, তারপর আমার বাবা জান আছে, আমার বাবা জান গান করবে, আমার মা জান আছে, ভালো ভালো গান আপনাদের উপহার দিবে। ধন্যবাদ।
হ্যাঁ, বিচ্ছেদ বিচ্ছেদ।
আসলে আমি তো ছোট মানুষ, তাই না? আমার বাবা আছে, মা আছে, আর হলো পুরান মানুষ, আমি নতুন মানুষ। তা আমার যেটা মন চায় আমি এটাই গাই, তারা গাইব না পরে। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, আমায় একবার বলো না, বলো না, আমি যে তোমার পাগল, আমায় চিনো না, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, আমায় একবার বলো না, বলো না, আমি যে তোমার পাগল, আমায় চিনো না, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আমায় ভালোবাসো না বাসো তোমায় ভালোবেসেছি, তোমার কাছে থাকবো আমি হয়ে চিরদাসী। আমায় ভালোবাসো না বাসো, তোমায় ভালোবেসেছি, তোমার কাছে থাকবো বন্ধু হয়ে চিরদাসী। তুমি যে আমার বন্ধু, আমি যে তোমার, তুমি যে আমি যে তোমার, পায়ে ফেলিয়া মুরে ফেলে দিও না। আমি যে তোমার পাগল, আমায় চিনো না লেহাজ বাবা, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। চাই না টাকা, চাই না পয়সা, চাই না জমিদার, তোমার জন্য প্রাণ বন্ধু সাজিব ভিখারি। চাই না টাকা, চাই না পয়সা, চাই না জমিদার, তোমার জন্য প্রাণ বন্ধু সাজিব ভিখারি। আমার নবযৌবন তোমাকে করিব অর্পণ, আমার নবযৌবন তোমাকে করিব অর্পণ, তুমি জীবনের সারদা, আমি যে তোমার পাগল, আমায় চিনো না, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। খালা কালাম শুনতে কোরআনে যা কয়, মানুষের ভিতরে মানুষ তুমি দয়াময়। খালা কালাম শুনতে কোরআনে যা কয়, মানুষের ভিতরে মানুষ তুমি দয়াময়। আত্মার আলিঙ্গন যার হয়েছে দর্শন, আত্মার আলিঙ্গন যার হয়েছে দর্শন, পাগল বাচ্চু ভেবে বলে দর্শক দেখাও না। আমি যে তোমার পাগল, আমায় চিনো না। লেহাজউদ্দিন বাবা, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আমি চাই না টাকা, চাই না পয়সা, চাই না জমিদার, তোমার জন্য প্রাণ বন্ধু সাজিব ভিখারি। চাই না টাকা, চাই না পয়সা, চাই না জমিদার, তোমার জন্য প্রাণ সাজিব ভিখারি, আমারই নবযৌবন তোমাকে করিব, আমারই নবযৌবন তোমাকে করিব অর্পণ, তুমি যে আমার জীবনের সাধনা, আমি যে তোমার পাগল আমায় চিনো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, আমায় একবার বলো না খাজা বাবা, আমি যে তোমার পাগল আমায় চিনো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না। যাই হোক, আমার গানে সন্তুষ্ট হয়ে অনেক অনেক টাকার মাধ্যমে দোয়া করেছে। সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।
এই বাবা
বোবা লাগতাছে, মানে বস বস বস। আরে না,
যাই হোক, আমার শ্রদ্ধেয় বাবা যান সৈয়দ মোহাম্মদ লেহাজউদ্দিন চিশতি বাবা যান আমাকে 100 টাকার মাধ্যমে দোয়া করেছেন, তার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
গোবিন্দ বৈদেশি।
যাই হোক, আমার শ্রদ্ধেয় ভাই গোবিন্দ বৈদেশী ভাই আমাকে 100 টাকার মাধ্যমে দোয়া করেছেন, আমার ভাইয়ের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।
এই দেওয়া দয়াল, আপনি গান না, আপনি আপনি গান গান, গান গান গান। আচ্ছা ঠিক আছে, কইতাছি তো, আইন আসেন আসেন,
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
আইন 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 আইন। না না না, অসুবিধা নাই তো, আমি পরে গাই, অসুবিধা নাই।
আসলে ভাই মেহমান এসেছে, আমরা ভাইয়ের গান শুনি, আমি পরে করব, সমস্যা নেই।
100 দেন, 100 দেন।